প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের চতুর্থ অধ্যায়ে সেশন নাম্বার পাঁচ নিয়ে আলোচনা করব। সেশন পাঁচে বলা হয়েছে আগের সেশনগুলো থেকে প্রাপ্ত তথ্যগুলো শ্রেণীকরণ করা। অর্থাৎ শ্রেণীকরণ করা মানে হচ্ছে একটা নির্দিষ্ট শ্রেণীতে তথ্যগুলোকে আলাদা আলাদা ভাগে বিভক্ত করা। আমরা ইতিমধ্যে তথ্য আদান প্রদানের ঝুঁকির উপর দুটি কাজ করে ফেলেছি। আমরা একটি জরিপ পরিচালনা করেছি, আবার একজন বিশেষজ্ঞের মতামত নিয়েছি। এর মাধ্যমে আমাদের অনেকগুলো ঝুঁকি শনাক্ত হয়ে গেছে। এবার প্রাপ্ত ঝুঁকিগুলোর আমরা একটি তালিকা তৈরি করব। তালিকায় আমরা ডিজিটাল মাধ্যমের ঝুঁকি এবং সাধারণ মাধ্যমের ঝুঁকি আলাদা করব। অর্থাৎ যে কাজগুলো আমাদের সাধারণ ক্ষেত্রে হয় এবং যে কাজগুলো ঝুঁকিগুলো আমাদের ডিজিটাল মাধ্যম ব্যবহার করলে হয় সেই দুইটাকে আলাদা করতে বলা হয়েছে। এখানে একটা ছকও দেওয়া আছে, দেখো, ডিজিটাল মাধ্যমের ঝুঁকি এবং ডিজিটাল নয় বা সাধারণ মাধ্যমের ঝুঁকি। ডিজিটাল মাধ্যমের ঝুঁকিগুলো কি কি দেওয়া আছে বইয়ে যেগুলো দেওয়া আছে দেখো, এই এসএসসি পরীক্ষা সম্পর্কিত একটি ভুল খবর আমার অভিভাবকের ফোনে এলো। আমি তা যাচাই না করে আমার সব বন্ধুর অভিভাবকদের পাঠিয়ে দিলাম। এটা একটা কি ডিজিটাল মাধ্যমের ঝুঁকি। সেই তথ্যটা যদি ভুল হয় তাহলে কি হবে, একটা মিথ্যা তথ্য ছড়িয়ে পড়বে সমাজে। এরপর দুই নম্বরে হচ্ছে আমার অভিভাবকের ইমেল ঠিকানায় একটি ইমেল এলো যেখানে লেখা আপনি একটি লটারি জিতেছেন, এই লিঙ্কে ক্লিক করে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিন। আমার অভিভাবক তার অ্যাকাউন্টের সব তথ্য দিয়ে দিলেন। দেখুন, এই ধরনের জিনিস করা উচিত না, কারণ ডিজিটাল মাধ্যমে অনেকেই স্ক্যাম করে এই ধরনের ইমেল পাঠিয়ে। তো এগুলো থেকে বিরক্ত থাকাই বিরত থাকাই যুক্তিযুক্ত। এরপর নন ডিজিটাল ক্ষেত্রে বা ডিজিটাল নয় বা সাধারণ মাধ্যম, এই ক্ষেত্রে কি হতে পারে, এই এসএসসি পরীক্ষা নিয়ে একটি ভুল খবর আমি বিদ্যালয়ে আসার পথে জানতে পারলাম। আমি যাচাই না করে বিদ্যালয়ে এসে সব বন্ধুদের জানিয়ে দিলাম। সেম জিনিসটাই কিন্তু কি একটা নন ডিজিটালে একটা ডিজিটালে, ক্ষতি কিন্তু একই রকম হচ্ছে, একটা মিথ্যে তথ্য ছড়িয়ে যাচ্ছে। এরপর দুই নম্বর হচ্ছে ফটোকপির দোকানে আমার জন্ম নিবন্ধন সনদ বা পাসপোর্ট ছবি ফেলে এসলো। এটা হলে কি হবে যে আমার জন্ম নিবন্ধন ব্যবহার করে বা আমার পাসপোর্টের ফটোকপি ব্যবহার করে কিন্তু যে কোনো ধরনের ক্ষতি হতে পারে, আমার ব্যক্তিগত এবং অন্যান্য ক্ষতিও হতে পারে। তো এর তিন, চার এবং পাঁচ নম্বরে কি লেখা যায় সে নিয়ে আমরা একটু আলোচনা করি। দেখো তো দেখো তিন নম্বরে আমি লিখেছি আমি মোবাইল ফোন গেমস খেলতে গিয়ে একটি জায়গায় আমার অভিভাবকের ইমেল ঠিকানা দিয়ে দিলাম।
এটাও কিন্তু একটা মানে ঠিক কাজ নয়, যেখানে সেখানে মানে ইমেল ব্যবহার করা, এর এটা এক্ষেত্রেও ঝুঁকি আসতে পারে। এরপর নন ডিজিটালে কি, অ্যাকাউন্টের চেক বই যেখানে সেখানে ফেলে রেখেছিলাম, ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর, এটিএম কার্ড এর পিন নম্বর ডায়েরিতে লিখে রেখেছিলাম। তো এটাও এক ধরনের ক্ষতিকর কাজ, কারণ যে কেউ চাইলে কিন্তু তাহলে কি হয়ে যাবে, আমার অ্যাকাউন্টটি মানে অপব্যবহার করতে পারবে। এরপর আরেকটি হচ্ছে কি, ডিজিটাল মাধ্যমে আরেকটি ঝুঁকি কি, ইন্টারনেট ব্যবহারের সময় লোভনীয় বিজ্ঞাপন দেখে অনলাইনে ফর্ম পূরণের মাধ্যমে ব্যক্তিগত তথ্য দিয়ে দিলাম, এটাও কি একটা ঝুঁকির মধ্যে পড়ে। আরেকটি হচ্ছে কি, ইমেলে ব্যক্তিগত তথ্য যোগ করে ভুল ঠিকানায় পাঠিয়ে দিলাম। আমরা অনেক সময় ভুল ক্রমে আমরা এক জায়গায় পাঠাইতে চাই ইমেল, কিন্তু চলে যায় কি অন্য জায়গায়, যার কারণে কি হয় আমাদের ব্যক্তিগত তথ্যগুলোরও ক্ষতি হয়। এরপর আরেকটি হচ্ছে বিনামূল্যের ওয়াইফাই ব্যবহারের সময় হ্যাকারদের কাছ থেকে তথ্য চলে যাবে। আমাদের যেখানে আমরা বিনামূল্যে ওয়াইফাই পাই, সো এই ক্ষেত্রে কি হ্যাকিংয়ের সুবিধা বেশি থাকতে পারে। আরেকটি জায়গায় হচ্ছে কি নন ডিজিটালে কি, নিজের ব্যক্তিগত ছবি ফোনের গ্যালারিতে রেখে ফোন আনলক রেখেছিলাম, যার কারণে কি যে কেউ এই ছবিগুলো অ্যাক্সেস করতে পারতো, অথবা আমার কাছ থেকে যেই মোবাইল নিত সে অ্যাক্সেস করতে পারতো। তাহলে এটা একটি কি নন ডিজিটাল কিন্তু একটা ক্ষতিকর একটা ঝুঁকি। সো ব্যক্তিগত ডায়েরিতে যেখানে সেখানে রেখে দিয়ে দিলাম। অনেকেই কী করে দেখবেন যে আপনার ব্যক্তিগত পার্সোনাল যে ডায়েরি সেটাতে কিন্তু হাত দিয়ে মানে দেখার চেষ্টা করে কি লেখা আছে, তো এটাও একটা ঝুঁকির মধ্যে পড়ে। তো এগুলো তোমরা লিখতে পারো ছোট করে। এরপর দেখো এই তালিকাটি আমাদের দশ মিনিটে শেষ করতে হবে। তালিকাটি তৈরি হয়ে গেলে একে একে শ্রেণীকক্ষে শ্রেণীকরণ করা ঝুঁকিগুলোর একটি করে ঝুঁকি নিচের ম্যাপের মতো করে বোর্ডে বোর্ডে লিখব এবং সবাই নিজের করা তালিকার সঙ্গে মিলিয়ে দেখব। তথ্য আদান প্রদানের ঝুঁকি, ডিজিটাল মাধ্যমের ঝুঁকি এবং নন ডিজিটাল মাধ্যমের ঝুঁকি, অর্থাৎ একই জিনিসটা এই মানে এইভাবে দেখাইতে বলছে। এতক্ষণে আমরা বুঝে গিয়েছি তথ্য আদান প্রদানের ক্ষেত্রে কোন মাধ্যমে কি কি ঝুঁকি হতে পারে। ডিজিটাল মাধ্যম এবং সাধারণ মাধ্যমের ঝুঁকিগুলো কিছুটা আলাদা। এই দুটি মাধ্যমের ঝুঁকি সম্পর্কে জানতে নিচের ঘরের বর্ণনাটি পড়ে দেখতে পারো। এখানে একটা বর্ণনা দেওয়া আছে, সাধারণ মাধ্যমের ঝুঁকি বনাম ডিজিটাল মাধ্যমের ঝুঁকি। তথ্য আদান প্রদানের জন্য আমাদের বিভিন্ন মাধ্যম ব্যবহার করতে হয়। আমরা সবচেয়ে বেশি ব্যবহার করি আমাদের মুখের ভাষা বা ইশারা। এছাড়া সংকেত, লিখিত বক্তব্য বা চিঠির মাধ্যমে আমরা তথ্য আদান প্রদান করে থাকি। কিন্তু প্রযুক্তি আবিষ্কারের ফলে আমরা টেলিফোন, ইন্টারনেট, ওয়্যারলেস প্রযুক্তির মাধ্যমে কম সময়ে অনেক বেশি তথ্য আদান প্রদান করি। এতে আমরা দ্রুত তথ্য পৌঁছাতে পারলেও এই মাধ্যমগুলোতে ঝুঁকির পরিমাণও বেশি। কাজেই কেউ যদি ভালো উদ্দেশ্যে এটি ব্যবহার করে তাহলে খুব কম সময়ে অনেক বেশি মানুষের উপকার করা সম্ভব।
একই ভাবে খারাপ উদ্দেশ্যে ব্যবহার করলে খুব কম সময়ে অনেক বেশি মানুষের ক্ষতি করা সম্ভব। তাহলে সাধারণ মাধ্যম এবং ডিজিটাল মাধ্যমের মধ্যে সবথেকে ক্ষতিকর হচ্ছে ডিজিটাল মাধ্যম। মনে করি একজন লবণ ব্যবসায়ী ভুল করে প্রয়োজনের তুলনায় বেশি লবণ আমদানি করে ফেলেছে। এত বেশি লবণ এনেছে যে সেটি অনেক দিন ধরে মজুত রাখার যথেষ্ট জায়গাও তার নেই। এখন সে চিন্তা করলো কিভাবে এই লবণ দ্রুত বিক্রি করে ফেলা যায়। তাই সে একটি ফন্দি পাতল। সে সমাজ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, টুইটার, ইউটিউব, হোয়াটসঅ্যাপ ইত্যাদি একটি গুজব ছড়িয়ে দিল, এটি বলে যে আগামীকাল থেকে লবণের দাম পাঁচ গুণ বেড়ে যাবে, কারণ যে দেশে লবণ যে দেশ থেকে লবণ আমদানি করা হতো সে দেশ আর লবণ বিক্রি করে না। পুরো দেশের অনেক মানুষের মধ্যে লবণ কিনে রাখার হিড়িক পড়ে গেল। এইভাবে সে অসাধু ব্যবসায়ী তার লবণ অনেক উচ্চ মূল্যে বিক্রি করে দিল। আমরা একবার ভেবে দেখি, যদি এই ইন্টারনেট সেবা বা প্রযুক্তি না থাকতো তাহলে ওই অসাধু ব্যবসায়ী কি এত দ্রুত মানুষকে ঠকাতে পারতো? তাই বলে প্রযুক্তি যে খারাপ তা কিন্তু বলা যাবে না। প্রযুক্তির কল্যাণে আমরা এত আধুনিক জীবনযাপন করতে পারছি, কারণ যুগে যুগে অনেক ভালো মানুষ, ভালো বিজ্ঞানী, ভালো আবিষ্কারক এখানে অবদান রেখে গেছেন। আমরা সবাই আগামী দিনের ভালো মানুষদের একজন হতে চাই। তো আজকের সেশনটা এই পর্যন্তই। যদি আমাদের এই সেশন ভালো লাগে তোমরা অবশ্যই আমাদের ভিডিওতে লাইক করো, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো এই ধরনের আরও কন্টেন্ট পাওয়ার জন্য। সাথে সাথে আমাদের ফেসবুক গ্রুপে তোমরা জয়েন হতে পারো, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আমরা শিক্ষামূলক বিভিন্ন কন্টেন্ট দিয়ে থাকি। আল্লাহ হাফেজ।